নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel vlogs তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো, শোল মাছের ঝাল। তাই শোল মাছটাকে ভালো করে আমি পরিষ্কার করে গরম জলে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার ভেজে নেব। তেলের মধ্যে মাছটা দিয়ে দিলাম। একটা একটা করে সব মাছগুলো আমি তেলের মধ্যে মিশিয়ে দিলাম। মাছটা এবার উল্টে দিলাম। শোল মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেই কটা গোটা জিরে আমি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, একটা বড় সাইজের আলু আমি কেটে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাও আমি আলুর সাথে মিশিয়ে দিলাম। আলু পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এক চামচ হলুদ দিলাম, একটু লবণ দিলাম। হলুদ লবণ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। লঙ্কা বাটা দিলাম, আদা জিরে বাটা দিলাম, রসুন বাটা দিলাম, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আলুটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। মশলা দিয়ে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো। ফিরে আসলাম পনেরো মিনিট পর, ঢাকাটা আবার খুলে দেবো। মাছের ঝালে আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে তরকারির সাথে মিশিয়ে দেবো। মাছ দিয়ে তরকারিটা আরও তিন থেকে চার মিনিট আমি রান্না করে নেব। শোল মাছের ঝাল আলু দিয়ে খেলে খুব ভালো লাগে। মাছের ঝালটা একটু ঝাল ঝাল করে খেলে আরও ভালো লাগে। তোমরা চাইলে ঝাল কম দিয়েও খেতে পারো। আমি একটু কড়া ঝাল দিয়েছি। তিন থেকে চার মিনিট পর তরকারিটা আমি নামিয়ে নেব। শোল মাছের ঝাল রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এবার নামিয়ে নিচ্ছি।
শোল মাছের ঝালের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।